ও বাজারের সভাপতি আর সেক্রেটারি লাইগা আর জান্নাতের আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ, ভালো বাজারের মধ্যে ভালো কাজ করবেন আপনি, হন অসুবিধা নাই বাবা। আপনি মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, আপনি ইডার লাগা কইতে খরচ করছেন মিয়া? বাজারে একটা ফদের লাগা যদি লাখ টাকা খরচ করতে পারেন, মাদ্রাসা মসজিদের সভাপতি, আল্লাহর ঘরের সভাপতি, মসজিদের সভাপতি, হ্যাঁ মাদ্রাসার সভাপতি, বাবা এই মাদ্রাসার সদস্য হইতে আমরা চাই কি চাই না? আমার ভাই মৌলানা সালমান আহমদ সুজন ভাই এত বিশাল মাহফিলের ইন্তজাম করছে আপনাদের সহযোগিতা। ইনশাল্লাহ প্রত্যেক বছর এরকম আওলাদে রসুলদেরকে এনে আপনাদেরকে এত সুন্দর একটা মাহফিল উপহার দেয়। আপনারা কি চান? আজকে আপনারা কি চান? তাহলে ওই আমেরিকার এত বড় বিশাল প্রসাদে দাবানল জ্বলতে আছে, বাড়ি ঘর পুরা ছারখার করে দিচ্ছে, আমাদের কাল্লে আযাব গজব থেকে বাঁচাইয়া দিবে। আমি এখানে একজন ভাই দেখতে চাই যে হুজুর লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এত বিশাল মাহফিলের ব্যবস্থাপনা করছে, হুজুর আমি এই মাহফিলের জন্য মাদ্রাসার জন্য দশটা হাজার টাকা দিমু, পাঁচটা হাজার টাকা দিমু।